হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? শীত চলে না আসতে আসতেই হচ্ছে গাজরের লাড্ডু বানিয়ে নিচ্ছি। প্রথম গাজর উঠেছে ফ্রেশ ফ্রেশ সেগুলো থেকে। তো আমি প্রথমেই হচ্ছে যে এখানে তিনটার মতো গাজর নিয়ে নিয়েছি। এবার এগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নেব, মানে উপরের অংশটা ছাড়িয়ে নেব। তিনটা গাজরই আমি দিয়ে দিব, অনেকগুলো হয়েছিল। তো গাজরের জুস, গাজরের লাড্ডু যেটাই বলেন, আমার কাছে খুবই পছন্দের। আর আমার বাসায় সারা বছর গাজর ফ্রোজেন করা থাকে, কারণ হচ্ছে যে আমি এটা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। মটরশুঁটি আর পোলাওর ভিতরে যদি গাজর দেওয়া যায় গ্রেট করে, তাহলে আমার কাছে সেটা কালার দেখতে যেমন কালারফুল হয়, খেতেও অনেক সুন্দর হয়। তো আমি এক এক করে হচ্ছে যে তিনটা গাজর ছুলে নিচ্ছি। তারপর হচ্ছে যে আমি গাজরের লাড্ডুটা শেয়ার করব। এটা আমি অনেকবার তৈরি করেছি, অনেকবার বলতে গেলে প্রতিবার প্রতি সিজনেই প্রায় 2-3 বারের মতো আমি গাজরের লাড্ডু বানিয়ে থাকি। আর জুসটা তো অলওয়েজ খাই। আর গাজরের অনেক উপকারিতা রয়েছে। গাজর আমাদের চোখের কিন্তু জ্যোতি বাড়ায়, তারপর ফেইজের একটা যে ব্রাইটনেস ভাব, সেটাও কিন্তু গাজর খেলে একটা ব্রাইটনেস ভাব কাজ করে। তো এই জন্য গাজর খাওয়ার উপকারিতা অনেক। আর গাজরে যেহেতু দুধের পরিমাণ থাকে, গাজরটা যেহেতু এমনিতেই হচ্ছে ভিটামিনে ভরপুর, তারপর হচ্ছে যে এর সাথে যদি দুধ দিয়ে চিনি দিয়ে জুসটা তৈরি করা হয়, তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি মজাদার হয়। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। যারা আমার ছোট্ট চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই পরিবারের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে দিবেন, যাতে করে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। আর যারা অলরেডি করে পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এরপরে গ্রেট করে নেব, সেটার ভিডিও আর দেখালাম না। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর হচ্ছে ঘি দিয়ে দিয়েছি। গাজরের লাড্ডুটা তৈরি করার জন্য যদি আপনারা ঘি দিয়ে দেন তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে, একটা অন্য রকম ফ্লেভার আসে। তো স্প্যাচুলার সাহায্যে আমি হচ্ছে ঘিটা নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নিয়েছি। এরপরে গ্রেট করে রাখা গাজরগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এলাচ পাউডার, তারপরে দারচিনি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, এক চিমটির মতো, বেশি দিব না। তো এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব খুব ভালো করে। আর মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর এটা থেকে কিন্তু কিছুটা পরিমাণ পানি বের হবে, তো এই পানিতে অর্ধেকটা সিদ্ধ হবে। তারপর হচ্ছে যে আমি এর ভিতরে লিকুইড দুধ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে যে মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এই দুধেই কিন্তু মিডিয়াম হিটে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। আর তারপর হচ্ছে যখন এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এই গুঁড়ো দুধটা দিলে ফ্লেভারটা বেশি ভালো হয় আর খেতেও অনেক মজাদার হয়। এরপরে গুঁড়ো দুধটা আমি সমস্ত গাজরের সাথে মিক্স করে নিচ্ছি। এটা দিয়ে আপনারা চাইলে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারেন, তবে আমি গাজরের লাড্ডু বানাবো। তো যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি দেখতে পাচ্ছেন গাজরের লাড্ডুটা তৈরি করে নিচ্ছি একটা একটা করে। এটা খেতে খুবই মজাদার হয়, দেখতে যতটা সুন্দর। অনেকে বাদাম দিয়ে ডেকোরেশন করে, আমার কাছে বাদাম ছিল না তাই এমনি ডেকোরেশন করলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।